মানে ফুলটা হচ্ছে এই যে উদ্ভিদের যে প্রজনন হয়, এই প্রজননের একটা বিশেষ মাধ্যম বা একটা বুটা বলতে পারেন বা শোট বা বিটপ, মানে বুঝেন নাই, মানে হচ্ছে ফুল মানে হচ্ছে আপনাকে প্রজননের দিকে অগ্রসর করবে, মানে প্রজনন করার জন্য আপনাকে অ্যাট্রাকশন করবে, এটাকে বলে স্যার ফুল। এবার আপনারা বলেন স্যার, আপনারা যারা আছেন জিএফ বিএফ, সুন্দর করে জিএফ কে বিএফ কি স্যার এরকমটা ফুল দেন না স্যার, সুন্দর করে এরকম ফুল দেন না। এবার বলেন এই যে ফুল দিল, আসলে আপনাকে কিসের ইশারা করে? প্রজননের ইশারা। স্যার বুঝতে পারছেন? ঠিক আছে, যারা ফুল দেন তারা দিলেন, যারা ফুল নেন আল্লাহর রাস্তায় ফুলটা নেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? নিজে নিজে এক হাত দিয়ে ধরে আর নিজে নিজে দিবা, ঠিক আছে? প্রয়োজন আপনার কাছ থেকে নিবা না, কারণ সে আসলে ফুল দিল নাকি আপনাকে প্রজননের উদ্দেশ্যে দিল। তাহলে জিএফ যে বিএফ কে দেয়, আস্তাগফিরুল্লাহ স্যার, আস্তাগফিরুল্লাহ, ওকে বুঝা নিও, সবকিছু কিন্তু বলা যায় না, ঠিক আছে? কিছু কিছু জিনিস বুঝা নিবা, কি বুঝো না কিছু লাউরে কেউ লিচু, ওকে ঠিক আছে, বুঝে নিও। তার মানে স্যার ফুল কাউকে দেওয়াও যাবে না, কারোর কাছ থেকে নেওয়াও যাবে না। তবে আজকে ক্লাস করার পরপরই সুন্দর একটা ফুল আনবা, ফুল আয়না এই যে আমি যা যা বলবো সেগুলো হাত দিয়ে দেখবা, বাট এই ফুলটা কাউকে দিতে যাবো না, ঠিক আছে?